নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। অনেক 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 দিন পর আজকে ভিডিও করতে বসলাম। সত্যি ইচ্ছে করে না। <laughs> ইউটিউবে যে মানে কিভাবে কন্ট্রোভার্সি হচ্ছে এখন, বিশেষ করে এই তিনটে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে নিয়ে, মানে এদেরকে নিয়ে আমি কখনো এতটা ইন্টারেস্ট কোনোদিনই দেখাইনি, কিন্তু আজকে মানে একটু আগে একটা ওই ভিডিও দেখলাম সঞ্জয় হার্টের। তো তার ভিডিওতে, যদিও এগুলো জানতাম আমরা, কিন্তু তার ভিডিওতে একজনের মানে দুজনের ভয়েস ক্লিপ শোনানো হলো। তো সেটা দেখে না মানে অবাক হওয়ার কিছু নেই, তবুও অনেক কিছু কথা জানতে পারলাম। মানে তিনটে ছেলেমেয়ের জীবন নিয়ে যেভাবে কিছু কন্টেন্ট ক্রিয়েটার ছিলিমিলি খেলছে না, মানে শুধুমাত্র কটা রেভিনিউ আর্ন করার জন্য, অবাক হয়ে যাচ্ছি। এত দরকার টাকার, তিনটে ছেলেমেয়ের জীবনটাকে একদম তছনছ করে রেখে দিয়েছে এই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমিও কন্ট্রোভার্সি করেছি, কিন্তু ওই কারুর সাথে ফোনে কথা বলে কিংবা এইভাবে নোংরামি করে রেভিনিউ আর্ন করব, এটা কোনোদিন ভাবিও নি, আর আমার মন সায় দেবে না এটাতে। কিন্তু কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা তলে তলে যোগাযোগ রেখে তারপরে এই টাইপের ভিডিওগুলো করে। ওই যে যেরকম ঈশানীকে মানে বাধ্য করেছিল ওই, আমি নাম নিই, যদিও নামটা উচিত নয় নেওয়া, তবু নাম নিই, ওই ঈশানীকে যেরকম বাধ্য করেছিল ওই দুনিয়ার লাইফে আবার ফেরত যেতে, কি করে তার সাথে প্রমোশনাল ভিডিও করার নাম করে তাদেরকে দুজনকে এক করার চেষ্টা করা হয়েছিল। ওই যে মায়াপুর, তার বাড়িতে তাকে ঢোকাবেই বউ করে। আজ বসে গেছো তুমি, হ্যাঁ, কি বলবো তোমাকে, তোমার মতন পতিতা, তোমার মতন রক্ষিতা, মানে সবাই চুপ ছিল, সবাই চুপ ছিল, কিন্তু তুমি কিন্তু চুপ হওনি। তুমি সমানে সমানে ওই মেয়েটাকে ওই বাড়িতে ঠেলে দেওয়ার চেষ্টা করেছো, ঢুকোতে মানে কিছুতেই মেয়েটা রাজি নয়। তার বাবা মায়ের কথা সে চিন্তা করছে যে না, তার বাবা মা চাইছে না, আমি এরকম কাজ করব না, কিন্তু তবুও তুমি দিনের পর দিন মেয়েটাকে ওই বাড়িতে, ওই দুনিয়ার লাইফে ঢোকাবার জন্য কিভাবে প্রচেষ্টা করে গেছো। আমি বলছি না যে ওই ঈশানী মেয়েটা খুব ভালো, খুব ভদ্র, কারণ ও লাইভে বসে যেভাবে তার মায়ের সাথে কথা বলে, মা বাবাকে মারে, মানে মা বাবার কোনো পাত্তাই নেই, পাত্তা থাকলে তো আজ ওর লাইফটা এরকম হতোই না। হ্যাঁ, তিনটে ছেলে মেয়েই নচ্ছাড়, তিনটে ছেলে মেয়ের জীবনটা নচ্ছাড়, মানে তারা তিনটেই নচ্ছাড়। তাদের না পেটে কালির দাগ আছে, না তারা প্রপার এডুকেশন নিয়েছে, তাদের কোনো কিছুই নেই। তারা তাদের ওই কেচ্ছা বিক্রি করেই সারা জীবনটা খেতে হবে তাদের চ্যানেলের মাধ্যমে। কিন্তু পতিতা রক্ষিতা, সত্যি তুমি আজ যে কাজ করে এসছো এতদিন, আজকে তুমি সেই মেয়েটাকে রক্ষিতা বলছো? তুমি পরকীয়াকে সাপোর্ট করে গেছো, নিজে পরকীয়া করে গেছো, বর থাকতে ঘরে তুমি পরকীয়া করে বেরিয়েছো, আর তুমি এতদিন পরকীয়াকে সাপোর্ট করে গেছো ওই ঈশানীর ক্ষেত্রে। আজ ওই তোমার যে ভাই, যার বাড়িতে ঢুকে ঢুকে তুমি এত চ্যানেলটাকে গ্রো করলে, সেই ভাইয়ের বউ যখন পরকীয়া করলো তখন তুমি সেটাকে সাপোর্ট করলে না। তুমি মানে তোমার মত অনুযায়ী তুমি চলো, তোমার যেটা ইচ্ছে হবে যে এটা আমি করলে টাকা পাবো, এটা আমি করলে টাকা পাবো না, তুমি সেইভাবে চলো। এটা হচ্ছে তোমার নচ্ছাড়গিরির মানে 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 আমি না এই মহিলাকে সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। এর ঔদ্ধত্য, এর কথাবার্তা, এর চালচলন কোনোটাই সহ্য করতে পারি না। আর সহ্য না করার পেছনে এর এই অপকর্মগুলো। আজকে তুমি ঈশানীকে বলতে বসেছো সে রক্ষিতা, সে পরকীয়া করেছে। আজকে তোমার মনে হচ্ছে যে রিমিকে সংসার করতে দেয়া হোক। আজকে এত কিছু হয়ে যাওয়ার পর তোমার মনে হচ্ছে যে না না, এবার রিমিকে সংসার করতে দেয়া হোক, এইবার পিঙ্কি পাল আর রিমি তোমরা মানে ভালো আছো, সুরক্ষায় আছো, আমাদের তত্ত্বাবধানে আছো। কেন এই রিমিকে যখন আঙুল দেখিয়ে কথা বলতে তুমি, এই রিমিকে দিনের পর দিন তুমি মুখের ভাষাতে, অশ্লীল ভাষাতে, একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, তাকে অশ্লীল ভাষাতে তাকে মানে তছনছ করে দিয়েছিলে। এমনভাবে তাকে অ্যাটাক করতে ভিডিওর মাধ্যমে যে মেয়েটা হাত কাটতে বাধ্য হয়েছিল। এই ঈশানীকে তুমি শিখিয়ে দিয়েছিলে ওই যে ডেটল খেয়ে হসপিটালাইজড হতে, তারপরে অন্যকে আবার ফাঁসাতে গেছিলে, আবার অন্য কেউ ঝুলে গেছিল। আর আজ তুমি বলতে বসেছো এই মেয়েটা রক্ষিতা, এই মেয়েটা পরকীয়া করেছে। অবশ্যই এই মেয়েটা তো ভুল করছেই, কিন্তু তুমি তো তার মায়ের বয়সী, তার মায়ের থেকেও বয়সে বড়। তোমার একটু মনে বাঁধলো না ওই মেয়েটাকে সৎ পথে না নিয়ে গিয়ে অসৎ পথে নিয়ে গেলে? আজ বসেছো তুমি মেয়েটাকে ছেঁড়া কাটা করতে, আজ বসেছো, আজ আজ করে কি হবে? দিনের পর দিন তুমি আগুনের মধ্যে ঘি ঢেলে গেছো। তুমি বলছো ওই মেয়েটাকে, ঈশানীকে যে প্রিকশন নিবি, তুমি বলছো মেয়েটাকে শিক্ষা দিচ্ছ। আমরা একটা আমাদের মেয়ের বয়সী, ছেলে মেয়ের বয়সী সন্তানকে আমরা কি শিক্ষা দিই? বাবা মায়ের কথা শুনবি। আর তুমি তুমি এতটাই অভদ্র একটা মহিলা যে তুমি ঈশানীকে শিক্ষা দিচ্ছ যে বাবা মাকে সব কথা বলবি না। বাহ, মানে দারুণ, এক্সিলেন্ট। টাকার জন্য তুমি যা ইচ্ছা করতে পারো। পারবে পতিতা তোমার মেয়েটাকে এরকম করতে? এই অসৎ পথে তোমার মেয়েটাকে যদি তুমি নিয়ে যেতে পারতে? আজকে রিমিকে মনে হচ্ছে রিমি খুব ভালো, রিমির সংসারে ঢোকা ভালো। যেরকম রিমি সেই রকম ওই দেবনাথের ফ্যামিলি, আর সেই রকমই ওই ঈশানীর ফ্যামিলি। ঈশানী খুব ভালো মেয়ে। যখন ওর নিয়ে আমরা বলতাম তখন কত কথা, কত কথা। যে নিজের বাপ মায়ের কথা শোনে না, সে তোমার কথা দিনের পর দিন শুনে গেছে। কারণ তার তো গার্জিয়ান হিসেবে তার তো কেউ ছিলই না, না সে তো বাপ মাকে পাত্তা দিত না। লাইভের মধ্যে বসে সে মাকে অপমান করে, এখনো করে। তোমার কথা শুনতো সে, তোমাকে তোমার বলতে মানে এই কিমা, এই পতিতাকে তুমি বলতেও ঘেন্না করে না। আমি কিন্তু আবার বলছি, কোনো পরকীয়াকে আমি কোনোদিন সাপোর্ট করিনি আর করবও না। কিন্তু আজকে এই কথাগুলো বলতে না বাধ্য হচ্ছি। যে মেয়েটাকে তুমি দিনের পর দিন ওই দেবনাথের বাড়িতে ঢোকানোর চেষ্টা করলে, দেবনাথের লাইফে ঢোকানোর চেষ্টা করলে, আজকে সেই মেয়েটা রক্ষিতা পরকীয়া হয়ে গেল। আজকে তোমার মনে হচ্ছে যে রিমির সংসার করা উচিত। কেন? যখন তুমি মেয়েটাকে ওর বাড়িতে ঢোকালে, প্রমোশনাল ভিডিওর নামে তুমি ওদেরকে এক করতে চাইছিলে, ওদের দুজনের মানে ওদের দুজনকে এক সাথে রাখতে চাইছিলে, প্রিকশনের কথাটা যেটা বলেছো তুমি, তখন তোমার মনে হয়নি যে রিমি ওর লিগাল ওয়াইফ তখনও ছিল, আজও আছে? তখন মনে হয়নি তোমার?
টাকা নিয়ে নিয়ে মানে যেদিকে দেখো তুমি দাঁড়িপাল্লা ভারী, সেই দিকে তুমি চলে যাও না? খুব টাকা কামাতে হবে না? কারণ তোমার তো আর যৌবন বলে কিছু নেই। ওই যে তোমার চোখের কাজল, আর তোমায় টাকা পয়সা দিচ্ছে না মনে হয়, তাই না? আর তোমায় টাকা পয়সা দিচ্ছে না, তাই জন্য তুমি এবার রিমির হয়ে কথা বলবে, তাই জন্য তুমি এবার দেবনাথের মানে বিপক্ষে চলে গেছো। আজকে দেবনাথের ছেলেটা খুব খারাপ। যখন আমরা বলতাম যে ওর লিগ্যাল ওয়াইফ কিন্তু রিমি এখনও আছে, লাখ ঝগড়া হোক একটা বর বউয়ের মধ্যে, একটা স্বামী স্ত্রীর মধ্যে, মাঝখানে তোমরা পড়েছো, তোমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার ওদের তিনজনকে বিক্রি করে খেয়েছো, আজও খাচ্ছ। ওদের তিনজনকে কি বাঁচতে দেওয়া যায় না? ওদের তিনজনকে তোমরা ভালো পথ কোথায় শেখাচ্ছ? কোথায় শেখাচ্ছ তোমরা ওদের তিনজনকে যে ওদের তিনজনের লাইফ যেন ভালো থাকে? তোমরা বসে গেছো ওদের তিনজনের জীবন নিয়ে কাটাছেড়া করতে। কি জন্য? যাতে নিজের চ্যানেল গ্রো হয়, দুটো রেভিনিউ আর্ন করতে পারো। এই পয়সা কোথায় থাকবে? থাকবে এই পয়সা? কারুর সংসার ভেঙে কোনো তিনটে বাচ্চা ছেলে মেয়ে, 21, 22, 20, এই তিনটে বাচ্চা ছেলে মেয়েকে তাদের জীবন নিয়ে ছিলিমিলি খেলিয়ে তাদের কাটাছেড়া করে লাইভে বসে তাদেরকে নিয়ে বলে কি পাবে? কি নিয়ে যাবে? এই টাকা পয়সা যেগুলো আর্ন করছো, যে রেভিনিউগুলো বানাচ্ছ, সেগুলো কি মরার সময় নিয়ে যেতে পারবে? পারবে? পারবে না। এত এত টাকা কামাবার ইচ্ছা তো মানে পরিশ্রম করে খাও, পরিশ্রম করে খাও, কাজ করে খাও। তিনটে ছেলে মেয়েকে এবার তো বাঁচতে দাও, কিন্তু তোমরা দেবে না, তোমরা দেবে না। কারণ তোমাদের তো চাই রেভিনিউ আর্ন করতে হবে, ভিউজ চাই। যত ভিউজ হবে তত তোমাদের লাভ। কখনো এর দলে, কখনো তার দলে, কখনো তার দলে। নিজেদের একটা স্ট্যান্ড পয়েন্ট আছে তোমাদের? আছে? নেই। তোমাদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। তোমাদের যদি স্ট্যান্ড পয়েন্ট থাকতো না, তাহলে আজকে আমি সাপের মুখে চুমু খাচ্ছি তো কালকেও আমি সাপের মুখেই চুমু খাবো, ব্যাঙের মুখে খাবো না। কিন্তু তোমরা হচ্ছ সাপের মুখেও চুমু খাবে, ব্যাঙের মুখেও চুমু খাবো, দুটোই করবো। কারণ দুটোতেই তো আমি টাকা পাবো। কখনো এটাই করবো, কখনো ওটাই করবো। যেদিকে দেখবো দাঁড়িপাল্লা ভারী, আমি সেদিকে যাব। আর এই যে কিছু কিছু সমাজ সেবিকা বসে আছেন, অনেকের মধ্যে ফ্রড আছে, অনেক ঘটনা জানি। প্রায় 8-9 বছর ধরে এই সমাজ সেবিকাদের আমি দেখছি ফেসবুকে। তাদের মধ্যে এক দুজনের সাথে তো কথাও বলেছি, কথাও বলেছি ফোনে। তারা যে কি পরিমাণ মিথ্যেবাদী, সমাজের সেবিকার নাম করে তারা যে কি করতে পারে আমার জানা আছে। আমি জানি, অনেকের মারফতেও জেনেছি, নিজেও জেনেছি। আর একজন তো চলেই গেল, তিনি তো আসেন আর যান, আসেন আর যান। তিনি যে কতটা বড় ফ্রড, ফ্রড বললে আবার মনে পড়ে এই যে কি বলবো, এই যে বুজরুকিগুলো চলছে, এই যে বুজরুকিগুলো চলছে ঠাকুরের নাম করে, মানে হাসি পায়। ইউটিউবটা খুললে না লিটারেলি হাসি পায়, আর মাঝে মধ্যে এতটা ইরিটেট হয়ে যায় যে মাথা যন্ত্রণা করে, ইউটিউব খুলতে ইচ্ছে করে না। এই বুজরুকি, এই মিথ্যে কথা, এই মানে তিনটে ছেলেমেয়ের জীবন নিয়ে ছিরিমিরি খেলা, এগুলো দেখলে না মাথা যন্ত্রণা করে। কারণ আমার ঘরেও ওই বয়সের একটা মেয়ে আছে, কাউকে খারাপ বুদ্ধি দেবো না, ভালো বুদ্ধি দেবো। ওপরে গিয়ে জবাবটা দিতে হবে। ওই ওপরের মানুষটা বসে আছেন, এইগুলো সব দেখছেন, তোমাদের কর্মফল তোমরাই পাবে। এই যে কিছু কন্টেন্ট ক্রিয়েটার নিজের চ্যানেল গ্রো করার জন্য যেভাবে মানুষগুলোকে ইউজ করছে, তিনটে ছেলে মেয়েকে, তারা কিন্তু নিজেদের কর্মফল ঠিক পাবে। দেরি হবে হয়তো, কিন্তু পাবে। এইগুলো করে কতদিন, কতদিন, কতদিন তোমরা ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করিয়ে রাখতে পারবে? পারবে না, পারবে না। সারা জীবন এগুলো চলবে না। কিন্তু কোনো মানুষকে যদি তুমি সাপোর্ট করছো না, তো সেই স্ট্যান্ড পয়েন্টটা রাখো। তোমরা প্রত্যেকে, আমি প্রত্যেকের কথা বলবো আজকে, আমি কাউকে বাদ দেবো না, কারণ নামও নেবো না। কখনো এর গালে চুমু দিচ্ছ, কখনো ওর গালে চুমু দিচ্ছ, কখনো এর গালে, কখনো ওর গালে। আরে ভাই, করনা ক্যা চাতে হো, কেহনা ক্যা চাতে হো? খারাপ তো তিনটেই খারাপ, তিনটেই খারাপ। ওই যে অল্প বয়সে পাকলে বাল, তার দুঃখ চিরকাল, তিনটেরই তাই হয়েছে, তিনটেই তাই করেছে। নিজের জীবনটাকে তিনটে ছেলে মেয়ে পড়াশুনো না করে, বাবা মায়ের কথা না শুনে তিনটের জীবন ধ্বংস। আজ তাদের এমন অবস্থা হয়ে গেছে যে তারা মানে আমি ভাবি এই তিনটে ছেলে মেয়ের তো বাপ মা আছে, তিনজনেরই আছে, তিনটে ছেলে মেয়ের তো নাক কান কাটা, তিনটে ছেলে মেয়ের বাপ মা, এরা কি বাপ মা? এরা তিনটে ছেলে, আমার উচিত মানে আমি যদি এই তিন ছেলে মেয়ের বাপ মায়ের মধ্যে একটা মা হতাম, আমি সেই মেয়ের হাত থেকে ফোন কেড়ে ভেঙে ফেলে দিতাম, তালা বন্ধ করে ঘরের মধ্যে রেখে দিতাম সেই মেয়েকে, যে এই সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে তুই বেরিয়ে আয়, এই সোশ্যাল মিডিয়া থেকে তুই বেরিয়ে আয়, নিজের কিছু কর। আর ইউটিউবে যদি কিছু করতেই হয়, যদি কিছু করতেই হয়, ভালো কিছু কর। নিজের জীবনটাকে এরকম ধ্বংস করার কোনো মানে হয় না। কারণ এই তিনটে বাপ মা, এই তিনটে ছেলেমেয়ের বাপ মা না নিজেরা ঠিক, না নিজের ছেলে মেয়েদের ঠিক রাখতে পেরেছে, আর যার জন্যই আজ তারাও ভুগছে। ওই যে বলে বাপ মায়ের কর্মফল ছেলে মেয়েকে পেতে হয়, আর ছেলে মেয়ের কর্মফল বাপ মাকে পেতে হবে, তাই তারা পাচ্ছে। কিন্তু অবাক হয়ে যায় এই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখে। কাল যারা খারাপ ছিল আজ তারা ভালো, আজ যারা ভালো ছিল কাল তারা খারাপ। আরে কি চাওটা কি? টাকা? টাকা কামানোর জন্য আরো অনেক কিছু আছে, অনেক কিছু আছে। অকারণে তিনটে ছেলেমেয়ের ব্রেন ওয়াশ করে, অকারণে তিনটে ছেলেমেয়ের মাথার মধ্যে কিছু ভরে, এইগুলো না করলেই নয়। এইভাবে তিনটে ছেলেমেয়ের জীবনটাকে নিয়ে ছিনিমিনি না খেললেই নয়। তাদেরকে তাদের মতন বাঁচতে দেওয়া হোক, তারা তাদের মতন থাকুক না। তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করার মানে কি? লাইভ করা, কন্ট্রোভার্সি করা, প্রত্যেকে দেখছি লাইভ করছে, প্রত্যেকে স্ট্রিম লাইভ করছে, কেউ ডুও লাইভ করছে, মানেটা কি? তাদের নিয়ে ছাড়া কি কোনো কথা নেই? তাদের নিয়ে ছাড়া কি কোনো কন্টেন্ট নেই? কোনো ভালো কিছু নেই? অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই। শিক্ষিত এরা, হ্যাঁ, আরে পতিতা, এটা তো লেটেস্ট মাল। একে দেখলে না জাস্ট জাস্ট ঘেন্না করে। তুই যা করলি, তুই একটা মেয়ে, ওই মেয়েটা তো গাধি পাঠি ছোট লোক যাই বলে ওকে সবগুলো ওর জন্য প্রযোজ্য, কিন্তু ওই মেয়েটার মাথা তো মোটা, অশিক্ষিত, বেশি পড়াশুনো শেখেনি। তো ওই মেয়েটাকে তুই যেভাবে চালিয়েছিস, মেয়েটার মনের মধ্যে যেভাবে তুই এই জিনিসগুলো ঢুকিয়েছিস, যেভাবে ঢুকিয়েছিস, তোকেও যেন একদিন ওইভাবেই তোর মেয়ের কপালটাও চাপড়াতে হয়, তবে তুই বুঝবি একটা মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলার মানেটা কি। রিমিকে যেরকম তুই গালাগালি দিয়েছিস দিনের পর দিন, তবে তুই বুঝবি যেদিন তোর মেয়ের সাথে এরকম হবে। যেদিনকে তুই দেবনাথের ছেলেকে তুই যেদিনকে এরকমভাবে উস্কোচ্ছিলিস, তখন তুই বুঝ, মানে তোর তো তখন, তোর তো কোনো সেন্স নাই, তোর ছেলের প্রতি কোনো এমনিতে টান নাই, ছেলে তো চলেই গেছে ছেড়ে। ওই জন্যই আমার মনে হয় তুই তোর ছেলেকে যেহেতু হারিয়ে ফেলেছিস, ওই যে অল্প বয়সে পাকলো বাল, তোর ছেলেরও তো অল্প বয়সে বাল পেকে গেছিল, তার জন্যই তুই ওই দেবনাথের ছেলেকে এইভাবে ইউজ করে গেছিস। এই দুটো ছেলে মেয়েকে তুই ইউজ করে গেছিস, আজকেও তুই ইউজ করছিস, কারণ তোর ওই যে ভাইয়ের কন্টেন্ট শেষ, এবার তুই এই দিকে হাত বাড়িয়েছিস। এইগুলো করে তোরা কেউ, তোরা কেউ, প্রত্যেকে, আমি তো বলবো প্রত্যেকে, এই রিমি, প্রীতম আর দিশানি, এদের তিনজনকে ছাড়া তোরা ভিডিও কর, এদের তিনজনকে ছেড়ে দে, তোরা ছেড়ে দে, এদের তিনজনকে বাঁচতে দে। এরা নিজেদের লাইফ যেমন করে নষ্ট করুক, ভালো করুক, উন্নতি করুক, আরও ভালো ওদের জীবন, জীবন যেন ভালো হয় ওদের, কিন্তু ওদেরকে ওদের মতন করে বাঁচতে দে। ওদেরকে নিয়ে এই কন্ট্রোভার্সি করা, লাইভ করা, এগুলো বন্ধ হোক এবার। অনেক হলো, বন্ধ কর এবার, আর ভালো লাগছে না। তোদের জ্বালাতে ইউটিউবটা আর খুলতে ইচ্ছে করে না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কমেন্ট করো। টাটা।